Hello friends, আজকের ভিডিওতে আমরা দেখব যে ফেসবুক অ্যাকাউন্টের পাসওয়ার্ড কিভাবে দেখতে হয়। যদি বন্ধুরা আপনি আপনার ফেসবুক অ্যাকাউন্টের পাসওয়ার্ড ভুলে গিয়ে থাকেন, এখন আপনি ফেসবুক পাসওয়ার্ড ছাড়া লগ ইন করতে পারছেন না বা অন্য কোনো কারণে আপনার ফেসবুক অ্যাকাউন্টে পাসওয়ার্ড প্রয়োজন কিন্তু আপনি আপনার ফেসবুক অ্যাকাউন্টের পাসওয়ার্ডটি খুঁজে পাচ্ছেন না, তাহলে আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখুন। এই ভিডিওটি দেখে আপনি আপনার ভুলে যাওয়া ফেসবুক অ্যাকাউন্টের পাসওয়ার্ডটিকে খুঁজে বার করতে পারবেন। তার জন্য ভিডিওটি সম্পূর্ণ একটু মন দিয়ে দেখবেন, ভালো লাগলে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। তো চলুন বন্ধুরা দেখে নিই। এখন বন্ধুরা ফেসবুক অ্যাকাউন্টে পাসওয়ার্ড দেখার জন্য সবার প্রথমে আপনি আপনার ফোনের যে জিমেল অ্যাপ্লিকেশনটি, সেই জিমেল অ্যাপ্লিকেশনটিকে খুঁজে বার করে নেবেন। এখন আমরা জিমেল অ্যাপ্লিকেশন থেকে সবার প্রথমে দেখার চেষ্টা করব যে সেখানে আমাদের ফেসবুক অ্যাকাউন্টের পাসওয়ার্ডটি আছে কি না। যদি জিমেল অ্যাপ্লিকেশনে না থাকে তাহলে কিন্তু আমরা ক্রোম ব্রাউজার থেকেও দেখতে পারবো। তো প্রথমত আপনি জিমেল অ্যাপ্লিকেশনটিকে ওপেন করবেন, তারপর সবার উপরে এখানে লোগোতে ক্লিক করবেন, তারপর এখান থেকে ম্যানেজ your Google account তার উপরে ক্লিক করে দেবেন। এখন এখানে আপনি এই পাশে দেখতে পাবেন সিকিউরিটি, তো আপনি সিকিউরিটিতে ক্লিক করে যখন এই পেজে সবার নিচে আসবেন তো এখানে দেখতে পাবেন পাসওয়ার্ড ম্যানেজার, তার নিচে রয়েছে ম্যানেজ পাসওয়ার্ডস, তো তার উপরে ক্লিক করবেন। এখন বন্ধুরা যেহেতু আপনি আপনার ফেসবুক অ্যাকাউন্টে পাসওয়ার্ড দেখতে চান তার জন্য এখান থেকে ফেসবুক ডট কমের উপরে ক্লিক করে এখন এখানে আপনি আপনার ফোনের স্ক্রিন লকটি দিয়ে দেবেন। আপনি এখান থেকে পিন বা প্যাটার্নও দিতে পারেন, না হলে এখান থেকে ফিঙ্গারপ্রিন্ট দিয়ে দিলেও হবে। তারপর এখানে সবার উপরে আপনি আপনার ফেসবুক অ্যাকাউন্টে ইউজার নেমটি দেখতে পাবেন এবং এখানে যে ডট ডটটি সেটি হলো আপনার ফেসবুক অ্যাকাউন্টের পাসওয়ার্ড। তো এইভাবে কিন্তু আপনি আপনার ফেসবুক অ্যাকাউন্টের পাসওয়ার্ডটিকে বার করে নিতে পারেন। আর যদি এখানে আপনি আপনার ফেসবুক অ্যাকাউন্টের পাসওয়ার্ড খুঁজে না পান তাহলে আপনি চলে আসবেন ফোনের ক্রোম ব্রাউজারে। তো ক্রোম ব্রাউজারে আসার পর এখন সবার উপরে ডান দিকে থ্রি ডটে ক্লিক করে তারপর এখান থেকে আপনি সেটিংসের উপরে ক্লিক করবেন। তো এখন এখানে আপনি দেখতে পাবেন গুগল পাসওয়ার্ড ম্যানেজার, তো তার উপরে ক্লিক করে এখন এখান থেকে আপনি ফেসবুক ডট কমের উপরে ক্লিক করে ফোনের স্ক্রিন লক দিয়ে তারপর এখানেও কিন্তু আপনি আপনার ফেসবুকের ইউজার নেম ও ডট ডটটি আপনার পাসওয়ার্ড, তো এখান থেকেও আপনি আপনার ফেসবুক অ্যাকাউন্টের পাসওয়ার্ডটিকে এখানে এই চোখের আইকনে ক্লিক করে দেখে নিতে পারেন। তারপরেও যদি বন্ধুরা আপনি আপনার ফেসবুক অ্যাকাউন্টে পাসওয়ার্ডটি খুঁজে না পান তাহলে আপনি চাইলে কিন্তু আপনার ফেসবুক অ্যাকাউন্টে পাসওয়ার্ড চেঞ্জ করে নিতে পারেন, চেঞ্জ করে একটি নতুন পাসওয়ার্ড রাখতে পারেন। তার উপরে আমাদের এই চ্যানেলে ভিডিও রয়েছে, আপনি চাইলে ডেসক্রিপশন বক্সে গিয়ে সেই লিঙ্কে ক্লিক করে ভিডিওটি দেখে নিতে পারেন। আশা করি আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগেছে, ভালো লাগলে লাইক করে দেবেন, চ্যানেলে প্রথম হলে সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।